যার জন্য করি চুরি সেই বলে চোর। কথাটা কেমন অবাস্তব না? সত্যি, যার জন্য করলাম চুরি আর সেই আমাকে বলছে চোর। নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। সকালবেলা এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা। আর এখানে উঠে ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে নিয়েছি বাড়িতে যাব বলে, মানে বাপের বাড়ি থেকে আর শ্বশুর বাড়িতে আসবো বলে। আর একটু চা খেয়ে নিলাম। মায়ের মন কিছুতেই মানতে চায় না। সাড়ে পাঁচটার সময় আমার জন্য ভাত রান্না করে বলছে যে ভাত খেয়ে বাড়িতে যা। বলো, সাড়ে পাঁচটার সময় কি ভাত খাওয়া যায়? তারপরে মাকে বললাম যে এত সকালে ভাত খাবো না, তুমি আমাকে চা বানিয়ে দাও। তো চা বানিয়ে দিল, আর চা আর নিমকি বসে বসে খেয়ে নিলাম। আর বাড়িতে আসতে জানো তো একটু মন চাচ্ছিল না, মানে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে আসতে। আমাদের মেয়েদের তো কোনো নিজস্ব বাড়ি নেই, ওই বাপের শ্বশুর বাড়িটাই হলো একবার থাকতে হয়, বাপের বাড়ি কিছুদিনের জন্য যেতে হয়। আর চোখটা যেন জল ছলছল করছিল, একদমই আসতে ইচ্ছা করছিল না বাপের বাড়ি থেকে বাড়িতে। আর এইদিকে দেখেছো সোনা বাবা, এও খুব হচ্ছে কান্না করছিল, আর ওর কান্না দেখেই বাড়ির সবাই কান্না করে ফেলেছে। ও হচ্ছে ওর ছোট একটা বুনু হয়েছে, ওকে ছেড়ে ও এখানে বাড়িতে আসবে না, তার জন্য কান্না করছিল। আর এখানে কাকা আমাকে আর সোনা বাবাকে স্টেশনে ছাড়তে এসেছে। তো আমাদের বাড়ি থেকে স্টেশনটা খুব একটা দূর না, বাইকে আসলে পাঁচ থেকে ছ মিনিট লাগে। আর আমাদের হচ্ছে এই স্টেশনটার নাম হলো বিভূতিভূষণ হল্ট, এটাই হলো আমাদের সবথেকে কাছের স্টেশন। তো বাড়িতে যেতে মন চাইছিল না, তাও যেতে তো হবে, কারণ বাপের বাড়িতে আর কতদিনই বা থাকবো। বিয়ের পর বাপের বাড়িতে বেশি দিন থাকলে জানো তো আবার লোকে জিজ্ঞেস করে।
কিন্তু ওখানে কি করছো? ওরা মারবে কিন্তু, পুলিশ এসে মারবে। হ্যাঁ, জল নেই, তুমি জল খাবে? তা এখানে আসো, জল।
আর এখানে দেখো বাড়িতেও চলে এসেছি। এসে দেখলাম যে আমার রুমটা ঠিকঠাক আছে কি। দেখলাম না অন্য বাড়ির তুলনায় এবার রুমটা ঠিক আছে, শুধু আলনাটাই একটু গোছানো, কোনো ব্যাপার না, সব কিছুই গুছিয়ে নেবো আবার সুন্দর করে। আর বাড়িতে চলে এসেছি, এসে যেন যে বাড়িগুলো যেন কেমন একটা লাগছে, নিজেই চিনতে পারছি না।
এই দেখো, আমি বাড়িতে এসে দেখি গ্যাসের অবস্থা কি করা, এটা তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। কারণ একটা বাড়ির বউ যখন বাড়িতে না থাকে তখন বাড়ির অবস্থা এরকমই হয় ঠিক। এগুলো সব পরিষ্কার করতে হবে এখন আমার।
আর এদিকে দেখো সব হচ্ছে কৌটার মানে কৌটার ওপরে সব দেখো নোংরা পড়ে গিয়েছে। এই যে আমি বাড়িতে ছিলাম না কয়েকদিন, তার মধ্যেই ঘর বাড়ির এইরকম অবস্থা। আর বাড়িতে এসে দেখি ঘরের ভিতরে বাইরে এত ধুলো পড়েছে যে হাঁটতেই কেমন হচ্ছে, ঘেন্না লাগছে নিজেকে, তো গায়ের মধ্যে কেমন একটা হচ্ছে। তো এসেই সব কাজ কমপ্লিট করে নিলাম। আর তারপরে এই বিছানাটাও তুলে নিচ্ছি, কারণ অনেক দিনই বাড়িতে ছিলাম না, বিছানাটা না তুললে হচ্ছে ওতে শোয়া যাবে না, তার জন্য বিছানাটা চেঞ্জ করে নিচ্ছি। এখানে এই বেডশিটটা তুলে একটা অন্য বেডশিট পেতে নেবো। আর এত কিছু করার পরেও জানো তো সেই শাশুড়ি মা আজ রাতে যখন এই বাড়িতে এসেছি সেই দিনকে রাত্রে, কিন্তু আমি ভয়েসটা তারপরের দিন সকালে দিচ্ছি। রাত্রেবেলা শাশুড়ি মা আমাকে বলে আমি নাকি ছেলেকে মেরে ফেলবো। কেউ কখনো চায় তার সন্তানকে মারতে? রাগ হলে তো মা তো বাচ্চাকে মেরেই থাকে। আমি ওকে একটা চড় মেরেছিলাম, তাই আমাকে এই কথাটা শোনালো। আর কি বলে জানো তো, আমি বাড়িতে কী কাজ করি, আমি শাশুড়ি মা সব কাজ করে থুয়ে যায়, আর আমি নাকি শুধু রান্নাটাই করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো প্রতিনিয়ত, তারা বুঝতে পারবে যে আমি কী কী কাজ করি। এই কথাগুলো যখন শুনি না, সত্যি বলতে খুবই কষ্ট হয়। ভাবছি আজকে থেকে কোনো কাজই করব না, চুপচাপ বসে থাকবো, আর বাড়িতে এসে উনি রান্না করে আমাকে খেতে দেবে। তাহলে বুঝতে পারবে যে একটা সংসারে কত কী কাজ থাকে। আর এই ঘর মোছা, ঘর জিনিস আসবাবপত্র সব পরিষ্কার করা, সেগুলো তো উনি করতে পারবে না, সেগুলো তো আমাকেই করতে হবে। কারণ দেখতে পাচ্ছ আমি বাড়িতে এসে দেখি যে ওই যে ওখানে অবস্থা কেমন ছিল গ্যাসের উপরে। আমি তো সবগুলোই মুছে নিলাম, নিজে তো ওগুলো দেখতে পারবে না, আর কি বলবো। তারপর এখানে ভাতটাও বসিয়ে নিয়েছি, আর ভাতটা বসিয়ে এখানে মাছটা ফ্রিজে এর থেকে বার করে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম বরফটা ছাড়ানোর জন্য। আর এই যে দুপুরবেলা বাড়িতে এসেই এখানে হচ্ছে রান্না করছি আলু, পেঁয়াজ আর লঙ্কা আর একটু পাঁচফোড়ন দিয়ে মাছের ঝোল করছি পাতলা করে। আর শেষে একটু গুঁড়ো মশলা দিয়ে দেবো। ঠিক আছে, বাড়িতে এসেও সেই রান্না করছি, তাও বলে যে আমি কী কাজ করি। জানি না কবে বুঝবে যে একটা বাড়ির বউ কী কী কাজ করে থাকে। সে মনে করে যে আমি মনে হয় শুধু রান্নাটাই করি, কিন্তু এই যে বাড়িতে টুকটাক কাজ থাকে, জিনিস আসবাবপত্র পরিষ্কার করা, ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, সেগুলো দেখতে পায় না।
কত ধৈর্য করবো জানো তো, লড়াই করতে করতে হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না। দিন শেষে মনে হয় না, যখন মরেই যাচ্ছিলাম ভালো হচ্ছিলো, কেন আমাকে বাঁচিয়ে তুলেছে এরা, আমি নিজেও বুঝতে পারছি না। আর তারপর এখানে মাছের ঝোল কমপ্লিট হয়ে গিয়েছে। এবার ওপর থেকে একটু হালকা করে গুঁড়ো মশলা দেবো, দিয়ে ওটা লাবিয়ে নেবো। আর ওই একটা মাছ দেখছো পুড়ে গিয়েছে, ওই মাছটা হচ্ছে রেখে মানে হচ্ছে আমি ঘরটা ঝাড়ু দিতে গিয়েছিলাম, মানে মাছটা ভাজতে বসিয়ে, তারপর এসে দেখি যে মাছটা পুড়ে গিয়েছে। তো যাই হোক, তারপর রান্না কমপ্লিট করে বললামই যে আমি এই নোংরা ঘর বারান্দায় থাকতে একদমই পছন্দ করি না। ঘরের ভিতরটা অনেকটাই বালি বালি হয়ে গিয়েছিল, তাই এখানে মুছে নিচ্ছি। কত কী সহ্য করতে হবে, আর পারছি না সহ্য করতে করতে। সত্যি বলতে তোমরা আমাকে অনেক সাপোর্ট করো, মানসিক দিক থেকে অনেকটাই তোমরা আমাকে সাপোর্ট করো। আমি যখন কালকে রাত্রে একটা পোস্ট করেছিলাম, তখন তোমরা অনেকেই আমাকে অনেক মানে মনটা শক্ত করার কথা বলেছো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছো। তোমাদের ওই কথাটা পড়েই যেন তোমার রাগটা কমে গিয়েছে। কী করবো বলো, বিয়ে করে এসেছি যখন শুনতেই হবে। সত্যি বলতে আমার পাশে কেউ নেই। একটা বিবাহিত স্ত্রীর পাশে সবথেকে দরকার তার হচ্ছে স্বামীকে, কিন্তু আমি আমার স্বামীকেই তেমনভাবে পাশে পাই না, এটাই আর কি। আর তারপর হচ্ছে খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, তারপর কোনো আর ভিডিও ক্লিপ তোমাদেরকে দেখাতে পারিনি। এটা হলো বিকেলের ভিডিও ক্লিপ। বিকেলবেলা ঘুম একটু ঘুমিয়ে পড়েছিলাম, কিন্তু ওই যে আমি খাওয়া দাওয়া করে দুপুরে শুতে পারি না, নাক দিয়ে ভাত বেরোয়, ওই একটু শুয়ে শুয়ে ভিডিও এডিট করছিলাম। তারপরে হচ্ছে এখানে উঠে রুমটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মানে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওইদিকে দেখো সোনা বাবা ওই ধুলো বালি নিয়ে খেলা করছে। ওকে একটাই টাইম দিই বিকেলবেলা কিছুক্ষণ ধুলো বালি নিয়ে খেলা করার জন্য। আর আমি কল থেকে জল নিয়ে আসি, দেখো আমার পিছন পিছন ও চলে আসবে, কারণ ও ফুল গাছে জল দেবে তার জন্য। আমি চলে এসেছি, ও চলে এসছে আমার পিছন পিছন। আর এখানে ও ফুল গাছে জল দিতেও শুরু করেছে। ওকে মাঝে মধ্যে বলি তো বাবা ফুল গাছে জল দে, তার জন্য ওকেও মাঝে মাঝে কোনো কাজ মানে শেখাতে চাই, তো ও সুন্দরভাবে করেও সেই কাজগুলো। আর ওকে আমি বলেছি বাবা মোটরের পাইপটা আন, তার জন্য ও দৌড়ে চলে গিয়েছে। আর এদিকে বিকেলবেলা সব গাছে জল দিয়ে নিচ্ছি। দেখেছো, এই কাজগুলোও কিন্তু শাশুড়ি মা দেখতে পাবে না যে আমি কি করছি, তো দরকার নেই, সে তার মতন থাকবে, আমি আমার মতন থাকবো। আমি চেয়েছিলাম যে আজকে সকালবেলা উঠে কোনো কাজ করব না, কিন্তু সত্যি বলতে নিজেকে আটকে রাখতে পারলাম না। সেই সকালবেলা উঠেই টুকটাক কাজ শুরু করলাম।
আর এখানে এই যে লঙ্কা গাছগুলো বসিয়েছিলাম সে গাছগুলো জল দিয়ে নিচ্ছি। আমি বাড়িতে ছিলাম না, মা হয়তো একবার করে জল দিয়েছে। দেখেছো, সেই এত কিছু করার পরেও মা বলে মা ডে নামে ডেকে ফেলছি। আর এটা হলো আমার স্ট্রবেরি গাছের চারা। দেখো দুটো চারা বেরিয়েছে আমার স্ট্রবেরি গাছের, আর এইদিকে একটা চারা।
আর এটা হচ্ছে আমার ড্রাগন ফল গাছের চারা। এটা হচ্ছে আমি দোগাছিয়া থেকে, মানে বাপের বাড়ি থেকে এনেছি এই গাছটা। আর এখানে দেখো যে আমি লঙ্কা গাছগুলো পুঁতেছিলাম, তোমরা আমার ভিডিও যারা আগে দেখেছো তারাও জানো। আর সেই লঙ্কা গাছে ফুল ধরে এসেছে। আর এখানে হচ্ছে উচ্ছের দানা ছড়িয়েছিলাম, সেই উচ্ছে গাছ চারাও বেরিয়েছে দেখো। আর এখানে কিছু ফুলের চারা দিয়েছিলাম, সেখান থেকে একটা ফুলের বীজ থেকে চারা বেরিয়েছে। আর এই দেখো আমার পুরো ফুল হচ্ছে লঙ্কা গাছগুলো না পুরো নষ্ট হয়ে যাচ্ছে, একটু সার দিতে হবে।
আর আমি ছাদে দেখো ওখানে জল দিচ্ছি গাছে। আর সোনা বাবা দেখো এখানে কি করছে, ও এখানে কাদা করে তারপরে খেলা করছে। আর কাদাটা হয়েছে কারণ আমি হচ্ছে ফুল গাছে জল দিয়েছি পাইপ দিয়ে, সেই পাইপের জল বেরিয়ে গিয়েছে আর ও সেই জল দিয়ে কাদা মাখছে। দেখো কি কাদা মেখে কি অবস্থা হয়েছে। ওকে একটু সময় দিই খেলা কর।
আর এই দেখো এদিকে আমি সব গাছে জল দিয়েছি পাইপ দিয়ে, দেখেছো পুরো সব উঠোন পুরো ভিজে, পাইপ দিয়ে জল দিয়ে নিয়েছি পুরো গাছে। আর ওইদিকে আমার ননদও জল দিচ্ছে পাইপ দিয়ে, ওই দেখো ও পাইপ দিয়ে জল দিচ্ছে। এবার শ্বশুর বাড়িতে চলে এসেছি। আজকে থেকে অন্যরকম কাজ হবে। সেই আগে যে কাজগুলো করতাম সেই কাজগুলো তোমরা আবারও দেখতে পাবে। অনেক মিস করেছো তোমরা, আর আমিও তো করেছি অনেক মিস ওই কাজগুলো। তো সেই কাজগুলো আবারও তোমরা নিয়মিত যে কাজ করতাম তোমরা দেখতে, সেই কাজগুলো আবারও দেখতে পাবে। আর হচ্ছে এবার নিচে যাই, ছাদেও জল দেওয়া হয়ে গিয়েছে। এবার নিচে যাই, ছাদ যা এত গরম আছে না, ওখানে দাঁড়ানো যাচ্ছে না। যে দাঁড়িয়ে থেকে কিছু করবো তো ওখানে দাঁড়ানো যাচ্ছে না, এতটাই গরম ছাদ। নিচে যাই, আর মারাত্মক লেভেলের গরম পড়ছে গো, ভীষণ গরম পড়ছে, এত কষ্ট হচ্ছে। আর আমার বাচ্চাটা বেশি কষ্ট পাচ্ছে জানো তো, পাকা ঘরেও ভীষণ গরম, পাকা ঘরে তো দিনের বেলাও গরম, রাত্রেবেলাও গরম, কি খুব কষ্ট পাচ্ছে বাচ্চাটা। দেখেছো ও কেমন হচ্ছে কাদা নিয়ে খেলা করছে, তোমরা দেখলে। ওই কাদা মাটি নিয়ে ও হচ্ছে বিকেলবেলা ওর একটাই টাইম আছে, বিকেলবেলা একটু খেলতে দিই ওকে, কাদা মাটি ধুলো বালি যা নিয়েই খেলবে ওই বিকেলটা একটু ওকে খেলতে দিই। আর সারাদিন ওকে কাদা মাটি মাখতে দিই না। এবার বিকেলে এবার কাদা মাটি মাখলো, মেখে স্নান করে এবার উঠে পড়বে ঘরে। তার জন্য বলছি একটু পরে ওকে স্নান করাবো, আধা ঘন্টা এক ঘন্টা একটু কাদা মাটি ধুলো মেখে নিক, ওগুলোও মাখা দরকার, তো ওগুলো মেখে নিক, তারপরে কিছুক্ষণ পরে ওকে স্নান করাবো।
আর এখানে দেখো ও কি করছে, এই খেলাগুলো সব আমি গুছিয়ে রেখেছিলাম জিনিসগুলো, সেগুলো আবার সব মাটিতে ফেলছে। এত বদমাইশি করে, তারপরে যদি একটু মারি না তখন ওর দিদি দেখতে পারে। কি বলবো বলো, শাসনও করতে দেবে না। এবার শাসন না করতে করলে তখন তো পরে ওনারাই বলবে যে তোমার বাচ্চা তুমি শাসন করতে পারোনি। ওকে যদি একটু বকি একটু মারি তাতে কী সমস্যা আছে, তাতে তো একটু বুঝবে না। আমি যে ওকে একভাবে এত মারি তা নয়, মাঝে সাঝে রাগ হয়ে গেলে তো মারতেই হয়। আর আমার রাগটা একটু বেশি, আমি সত্যি বলতে নিজের রাগকে কন্ট্রোল করতে পারি না। জানি না এটা আমার কোনো মানসিকতা কী, কিন্তু আমি সত্যি বলতে অনেক চেষ্টা করি রাগটাকে কন্ট্রোল করে রাখার, কিন্তু রাগটাকে কন্ট্রোল করতে পারি না। সত্যি আমি সত্যিই পারি না, কিন্তু এটা কাউকে আমি বোঝাতে পারি না। এটা কী করলে ঠিক হবে আমি নিজেও বুঝতে পারছি না। হয়তো আমার মানসিক কোনো রোগ কি কিছু আমি সেটাও জানি না, কিন্তু আমি রাগটাকে কন্ট্রোল করতে পারি না। আর তারপর দেখো বাড়িতে ছিলাম না, কত জামা কাপড় জমেছিল, সব জামা কাপড়গুলো এখন ঠিকঠাক করে ভাঁজ করে জায়গা মতন রেখে দিচ্ছি। বাড়িতে ছিলাম না বলে অনেক জামা কাপড় জমেছে, হাজব্যান্ড সব জামা কাপড় পরে ওখানে রেখে দিয়েছিলো, সেগুলো এখন ভাঁজ করে নিচ্ছি। এই যে বাড়ির বউ কদিন বাড়িতে ছিলাম না, তারপর বাড়িতে এসেছি, এসে সে যে কী কাজ করব বুঝতে পারছি না, মানে এতটাই অগোছালো ঘর বাড়ি হয়ে গিয়েছে যে কোনটা ছেড়ে কোন কাজটা করব নিজেও বুঝতে পারছি না। এরপরেও বাড়ির বউ কাজ করে না, শুয়ে বসে থাকে, ফোন দেখে, এটাই আর কি। এটা বলার তো সব বাড়িতেই বলে থাকে কম বেশি, আমার বাড়িতেও বলে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাকুক। ভিডিওটি আর বেশি বড় করব না। ভিডিওটি ভালো লাগলে একটা সুন্দর কমেন্ট করো।